সময় যখন খারাপ হয় সব দিক দিয়ে হয়। আমাদের কোনো কিছুই আমরা লালন পালন করলে আর কি হইতে চায় না। এই খাসির বাচ্চাটা হয়েছে মনে হয় রমজান মাসের আগে। এখন কি যেন হয়েছে, ঠান্ডা লাইগা শেষ। আমার হাজব্যান্ডরে বলি কোনো কিছু পালার দরকার নাই, এই লোকটার কাছে দশটা টাকা থাকলে এটা দিয়ে এই হাঁস মুরগি এইটা হাসিটা কিনে একদম ই করবো, লাস্টে এগুলো হয় না, তারপরে হচ্ছে যেরকম মরা যায়। প্রতিদিনই দেখা যায় হাঁস মরে, নাহলে মুরগির বাচ্চা মরে, না হলে কবুতর মরে, না হয় গুগু মরে। কত কিছু যে কিনা রাখছে, এত কিছু পালা ভালো না, তারপর এত কিছু পালে কিন্তু লাভ হয় না, শুধু টাকা নষ্ট হয়। ফিট হচ্ছে যে সত্তর আশি টাকা কেজি। এখন মনে হয় কলিজারা ছিঁড়া যাইতেছে। একটা জিনিস এতদিন যাবৎ লালন পালন করার পর এত কষ্ট করি এগুলোর জন্য, দুই আড়াই মনের মতো হচ্ছে ভুট্টা কিনে খাওয়ানো হয়েছে ছাগলগুলোরে বর্ষার সিজনে। পরে ঘাস ভুসি তো প্রতিদিনই আয়না খাওয়াই, তার মধ্যে হচ্ছে শেষ হয়ে গেছে। কত কষ্ট লাগতেছে, যে একটা জিনিস লালন পালন করে সে জানে। আমার ছোটো বোন এত পানি, বর্ষার সিজনে অনেক পানি, এই পানির মধ্যে নাইমা হচ্ছে যে ঘাস কাটে এই ছাগলগুলোর জন্য। এখন দুইটা আছে, জানি না এই দুইটার কী হয়, আল্লাহ ভালো জানে।